হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা Gopal Bhar, হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা Gopal Bhar.
ও,
উফ,
চিন্তার ব্যাপার,
চিন্তার ব্যাপার,
যত সব প্রশ্ন উদ্ভট।
মহারাজের তবে বড়ই বিপদ।
কি করে হবে এর সমাধান?
টেনে ধরুন মন্ত্রীর কান।
মন্ত্রী! আচ্ছা মন্ত্রী,
বলুন মহারাজ।
আমার মাথায় কটা চুল বলতে পারো?
কেন মহারাজ, উকুনের উপদ্রব? কবিরাজকে ডাকি?
আরে না না।
তবে কি চুলে পাক ধরেছে? কলপ করার ব্যবস্থা করি?
কবেট। মন্ত্রী।
বলুন হুজুর।
আমার আমার কটা মাথা বলতে পারো?
পারি মহারাজ, একটা।
থাকবে না, থাকবে না, আমার সাথে তোমাদের গুলোও যাবে।
মহারাজ।
আহ, যাও তো, বিরক্ত করো না।
হুজুর, সমস্যাটা যদি।
যাও যাও, আমাকে এখন কেউ বিরক্ত করো না।
মহারাজ এখন কারোর সাথে দেখা করবেন না।
কেন? ব্যাপারটা জানতে হয় দেখছি। মহারাজ, আমি এসেছি মহারাজ।
এখন বিরক্ত করো না, দুশ্চিন্তায় আমার মাথা ঘুরছে।
কোন দিকে মহারাজ?
গোপাল, এখন ভাঁড়ামি করো না, মহারাজ এখন চিন্তাগ্রস্ত।
রাজাদের এত চিন্তা ভাবনা করতে নেই, চিন্তা করব আমরা, এই জন্যেই তো মাইনে পাচ্ছি। কি বলেন মহারাজ? আপনি কিছু ভাবছেন মহারাজ? মা কালীর কৃপায় আপনার সব চিন্তাই দূর হয়ে যাবে। আপনি শুধু মা কালীর কাছে প্রার্থনা করুন। একটুও হাসছেন না, ব্যাপারটা তাহলে গুরুতর। মহারাজ, এদিকে একটু তাকান, আপনার প্রিয় গোপালের দিকে একটু তাকান মহারাজ। আপনি যে আমাদের মা বাপ, আপনার চিন্তাটা একবার তো বলুন।
হ্যাঁ, কি বলছো? তুমি এখানে কেন? এখন হাসি ঠাট্টার সময় নয়।
আমাকে শুধু একবার আপনার সমস্যাটা বলুন, আমি হয়তো এর বিহিত করতে পারবো।
না না গোপাল, তুমি ভাঁড়, ভাঁড়ামি ছাড়া আর কিছুই জানো না। এদিকে আমার জীবন বিপন্ন, তুমি এখন যাও।
মহারাজ, এই বিশাল পৃথিবীর থেকেও কি আপনার চিন্তা বিশাল, যার সমাধান আপনার আদরের গোপালের কাছে হবে না? মহারাজ, ক্ষমা করবেন মহারাজ, আপনার স্নেহের গোপালের কিছু ভুল হয়ে গেছে, মাফ করুন মহারাজ। কাঁদবেন না, আপনার কান্না দেখলে আমাদেরও কান্না পায়। আমার কাছে আপনার চিন্তাটা খোলসা করুন, দেখবেন সব সমাধান হয়ে যাবে।
বেশ, তাহলে শোনো মন্ত্রী, গোপালকে মুর্শিদাবাদের নবাবের ফরমান পড়ে শোনাও, দেখি যদিও কোনো সমাধান করতে পারে।
জি হুজুর। কিন্তু হুজুর, একটা কথা না বলে পারছি না। গোপাল ভাঁড় চিরকাল ভাঁড়ামি করে এসেছে, এখনো যে ভাঁড়ামি করছে না তাই বা কি করে ভাবলেন?
ভাঁড়কে বলেই দেখুন না, ভাঁড়ের বুদ্ধি মন্ত্রীর থেকে বেশি।
বেশ, তাহলে শোনো, সমাধান না পারলে কিন্তু শুলে চড়তে হবে।
মহারাজ, আপনার জন্য একবার কেন হাজার বার শুলে চড়তেও প্রস্তুত আছি, কিন্তু সমাধান করতে পারলে
যা চাইবে তাই পাবে। এবার শোনো, মুর্শিদাবাদের নবাব হুকুম পাঠিয়েছেন লোক পাঠাতে, যে মাপজোক করে পৃথিবীর আয়তন তাকে বুঝিয়ে দেবে। বুঝেছ কিছু?
ওহ, এই সামান্য ব্যাপার, এ তো বাচ্চার বায়না।
তুমি কি বলতে চাইছো? চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কাকে পাঠাবো? কে এই অসম্ভবকে সম্ভব করবে? কে সেই লোক?
কেন, আমি তো আছি, আমি তাকে সমস্ত হিসাব নিকাশ বুঝিয়ে দেব। শুধু তাই নয়, আবার পুরস্কারও নিয়ে আসবো।
গোপাল, এখন রসিকতার সময় নয়। আমার আমার জীবন বিপন্ন।
মহারাজ, আপনার সমস্যাটা বুঝতে পেরেছি, আর নবাবের ইচ্ছেটাও। এই কাজের ভার আমি নিলাম। আপনারা এখন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়ুন।
কাজটা করতে না পারলে কিন্তু তোমার চাকরি যাবে, শুলে চড়তে হবে, সাথে আমার জীবনটাও যাবে। যাই হোক, এখন তোমার কি লাগবে বলো?
মহারাজ, পঁচিশটা গরুর গাড়ি, মন্ত্রীকে বলুন তার ব্যবস্থা করতে।
গরুর গাড়ি? তোমার কি মাথা খারাপ হলো?
গরুর গাড়ি, তার সাথে রেশম আর কার্পাসের সুতো, ওই পঁচিশটা গরুর গাড়ি ভর্তি।
তুমি জানো তুমি কি চাইছো? এর সাথে পৃথিবীর আয়তনের কি সম্পর্ক?
গোপালের পেট গরম হয়েছে।
তুমি চুপ করো অকর্মার ঢেঁকি। বলো গোপাল, বলো, এর সঙ্গে পৃথিবীর কি সম্পর্ক?
সব ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। এবার নবাব বুঝবে কত ধানে কত চাল।
তোমরা এখানে অপেক্ষা করো, আমি নবাবের সাথে দেখা করে আসি। বেটা, আমাদের ঘুম ভাঙিয়ে দিয়ে নিজে ঘুমোচ্ছ। নবাবের জয় হোক, নবাবের জয় হোক।
কে তুমি? কোথা থেকে আসছো?
মহারাজ, কৃষ্ণচন্দ্র আমায় পাঠিয়েছেন।
ও, বেশ বেশ, বহুত আচ্ছা। তা তুমি কি ভূতাত্ত্বিক না জ্যোতির্বিদ?
হুজুর, আমি বুদ্ধিবিদ।
হ্যাঁ, তার মানে? আচ্ছা ছাড়ো, আমার প্রশ্নের উত্তর নিয়ে এসেছো তো? <laughs> তোমার মাপঝোকের যন্ত্রপাতি দেখছি না, সেসব কোথায়?
হুজুর, যদি একবার বাইরে আসেন তাহলে আপনাকে সব বুঝিয়ে দেব।
বাইরে? বেশ, চলো দেখি। কি ব্যাপার, এত গরুর গাড়ি, এত সব সুতো?
প্রথম চোদ্দটা গাড়িতে যে সুতো আছে তা হচ্ছে পৃথিবীর দৈর্ঘ্য জানার, আর বাকি এগারোটা গাড়ির সুতো তার প্রস্থ জানার। এটাই হচ্ছে নির্ভুল মাপ।
কিন্তু কিন্তু যদি মাপটা নির্ভুল না হয়?
আপনি মিলিয়ে দেখতে পারেন। সব থেকে ভালো হয় যদি আপনি নিজে দাঁড়িয়ে সব ঠিকঠাক মাপিয়ে নেন।
আমি আমি
হুজুর, একটা গোলা সুতো হাতে করে দেখুন কত ভারী, আর লম্বাতেও মাপুন, তাহলেই ভাবুন এই পঁচিশ গাড়ির সুতো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এবার যেতে পারো।
কিন্তু হুজুর, এই কাজের জন্য আমার তো কিছু পুরস্কার প্রাপ্য, আর তাছাড়া সবাই আপনার দানের কত প্রশংসা করে।
হ্যাঁ হ্যাঁ, করে বুঝি। কে আছিস? ওকে এখনই একশো মোহর দিয়ে বিদায় কর।
বলো বলো গোপাল, তুমি কি করে এই অসাধ্য সাধন করলে?
বেশি কিছুই করিনি, আমি শুধু পৃথিবীর দৈর্ঘ্য আর প্রস্থটা বুঝিয়ে দিয়ে একবার মেপে দেখতে বলেছি। <laughs>
সাবাস সাবাস গোপাল, সাবাস, তোমার তুলনা নেই। আমি যদি নবাবের অন্ধকার মুখটা একবার দেখতে পেতাম।
ঠিক দেখার মতো নয়, একে ঠকেছেন তাই একশো মোহরের শোক।
তুমি নিজের তো বটেই, আমারও প্রাণ বাঁচালে। তোমার আরো পঞ্চাশ মোহর তোমায় আমি পুরস্কার দিচ্ছি।
মহারাজের জীবনের দাম পঞ্চাশ মোহর।
গোপাল।
জয় হোক, জয় হোক, জয় হোক মহারাজের।